তখন আমাদের শাকিব খান এমন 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 করে নাচতেছে, আর ওদিকে ব্যাকগ্রাউন্ডে কোক স্টুডিওর গানের মতো একটা গান বাজতেছে। মানে এটা দেখার সময় আমার মনে হচ্ছিল যে আমার এই দুই চোখ খুলে বেঁচে দিয়ে একদম তাণ্ডবের সঙ্গে এই গান আসলে যায় না, সত্যি কথা বলতে। গানটা শোনার পর থেকে তো আমি রীতিমতো আওলাই গেছি আসলে।
গ্রামবাসী শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
তো কি অবস্থা সবার? গতকাল রাতে তো মুক্তি পেয়ে গেল আহ তান্ডব সিনেমার আইটেম, আইটেম বলবো না কি গান বলবো আসলে, মানে গানটা শোনার পর থেকে তো আমি রীতিমতো আওলাই গেছি আসলে, যে এটা কি গান আসলে, এটা item song নাকি অন্য কিছু। গানটা ভালো ছিল, কিন্তু কমার্শিয়াল টাইপের সিনেমা তাণ্ডবের সঙ্গে এই গান আসলেই যায় না, সত্যি কথা বলতে আর কি। না না, আমি গানটা শোনার পর থেকে না কেমন জানি কি একটা হয়ে গেছি যে এই কি হলো এটা, এই কোনো কিছু হইলো, মানে আসলে বিরিয়ানি খাওয়ানোর পরে বিরিয়ানি খাওয়ানোর পরে পরে যদি পটলের তরকারি দিয়ে ভাত দেওয়া হয় তাহলে খাইতে ভাল লাগে না, এটাই স্বাভাবিক আসলে। তো এখানেও তাই আসলে প্রীতম হাসান, শাকিব খান, রায়হান রাফির যে কম্বিনেশন, আগে আমরা তুফানে দেখলাম লাগে উড়াধুরা, এই টাইপের একটা গান শোনার পরে যখনই আবার শুনি যে প্রীতম, শাকিব, রায়হান রাফির একটা আবার একটা আসতেছে একসঙ্গে, তখন কিন্তু এক্সপেকটেশন অনেক হাই হয়ে যায়। গানটা আসলে এমন হয়েছে যে আমি যদি অডিও অফ করে শুনি গানটা, মিউজিক যদি একদম ভলিউম জিরো করে দিয়ে যদি গানটা দেখি, তাহলে আমার মনে হচ্ছে যে সেই লেভেলের একটা item song হয়তো চাঁদ মামা বা প্রীতম হাসানের যে লাগে উড়াধুরা টাইপের একটা গান বাজতেছে, এরকমটা মনে মনে হচ্ছে যখন আমি ভিডিওটা দেখতেছি। আবার যখন আমি অডিও শুনতেছি, ভিডিও অফ করে দিয়ে শুধু অডিও শুনতেছি, তখন আবার মনে হচ্ছে যে কোক স্টুডিওর একটা জোস লেভেলের গান রিলিজ হয়েছে হয়তো গতকাল রাতে, সকাল হইতে নয়তো মিলিয়ন মিলিয়ন ভিউ ছড়াই গেছে, দেশ বিদেশ ছড়াই গেছে যে কোক স্টুডিও বাংলাদেশের অ্যানাদার ব্যাঙ্গার ড্রাফট, এরকম একটা পোস্ট করে সবাই শেয়ার করতেছে, এরকম কোন একটা মিউজিক। এখন দুইটা যখন একসঙ্গে দেখি, মানে ভিডিও দেখি অডিও দেখি, তখন মানে মাথার ভিতরে একটা গোজা মিলে যাচ্ছে যে কি হচ্ছে আসলে, মানে কোক স্টুডিওর গানের সঙ্গে শাকিব খানের নাচাইতেছে তা আইটেম গানের স্টাইলে, মানে এটা কেন বাবা? আমি বলবো না গানটা খারাপ হয়েছে, আসলে গানটা অসাধারণ, আসলে আমি বলতেছি তো গানটা অসাধারণ। গানটা যদি কোক স্টুডিওর সেট সেটটা অনেকটা এরকমই লাগছে, ওটা অন্য বিষয়, বাট গানের যে একটা ধরন, কমার্শিয়াল টাইপের সিনেমাতে item song হিসাবে কেমন গান থাকে, আর এটাকে item song বলবো নাকি রোমান্টিক সং বলবো, না মানে স্লো পেসড কোনো একটা গুড ফিলিং সং বলবো, কোনটা বলবো বুঝতেছি না। মানে হ্যাঁ, প্রীতম হাসান এই এই গুড ফিলিং সং যেটা বললাম আর কি, বা রোমান্টিক সং, এই এই জনরাতে প্রীতম হাসান কিন্তু সেরা। প্রীতমের আপনি যদি আগের আরো অনেক অনেক নির্মাণ দেখে থাকেন তাহলে কিন্তু বুঝবেন এই জনরাতে সেরা। আবার একটা পার্টি সং মেক করা হিসাবে প্রীতম হাসান কিন্তু সেরা। প্রীতমের পার্টি সংগুলো কিন্তু বেশ ভালোই মানে পপুলার পপুলারিটি পায় আর কি শুরু থেকেই। তো এখন এই দুইটা মিলাই টিলাই কি যে করছে, আর শাকিব খানের সিনেমায় অন্তত পক্ষে এরকম গানে মানে item song হিসেবে রাখা যায় না। মানে তখন আমাদের শাকিব খান এমন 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 করে নাচতেছে, আর ওদিকে ব্যাকগ্রাউন্ডে কোক স্টুডিওর গানের মতো একটা গান বাজতেছে। মানে এটা দেখার সময় আমার মনে হচ্ছিল যে আমার এই দুই চোখ খুলে বেঁচে দিয়ে একদম পাড়া, কোনো কথা এটা। যাই হোক, গানটা খারাপ না, আমি গানটারে মোটেও খারাপ বলতেছি না, আমি কোনো নেগেটিভিটিও ছড়াচ্ছি না। গানটা অসাধারণ, ভিডিওটা অসাধারণ, কিন্তু দুইটা একসঙ্গে দেখা অসাধারণ এক্সপিরিয়েন্স দর্শকদের জন্য না। মানে কারণ এটা বিগ স্ক্রিনের একটা সিনেমা, এটা আমি ফোনে হেডফোন লাগাই দেখবো না বা এরকম ভাবে ফিল নিয়ে শুনবো না, এটা বিগ স্ক্রিনে দেখা একটা সিনেমা। আর বিগ স্ক্রিনে কি হয় এটা তো আপনাদের জানাই কথা। পাশাপাশি রায়হান রাফির যে তাণ্ডবের আগের ফোরকাস্ট, তারপর টাইটেল ট্র্যাক যেগুলো রিলিজ করা হলো বা পোস্টার টোস্টার হাবিজাবি, তা এইসব দেখে একটা অন্যরকম এক্সপেকটেশন তৈরি হয়ে গেছে, বা বোঝাই যাচ্ছে এটা একটা হাই পেস লেভেলের একটা অ্যাকশন ধর্মী সিনেমা হচ্ছে। এখন এরকম টাইমে এরকম একটা সিচুয়েশনে যদি এরকম একটা ঘুম পাড়ানি মাসি পিসি গান বেজে ওঠে, তাহলে কিন্তু সিনেমা হলের পরিবেশটা খুবই কেমন যে হবে আমি বুঝতেছি না ঠিক আসলে। তো যাই হোক, এক্সপেরিমেন্ট পারপোজ হয়তো বা শাকিব খানের এরকম গানে আহ নাচাইছে আর কি আমাদের রায়হান রাফি ভাই। তো ব্যাপার না, ভালো, সব রকমই ট্রাই করা উচিত। সুতরাং এটাতে নেগেটিভিটি ছড়াবো না, মোটেও না। তবে গানটা পার্সোনালি আসলে আমার গানটা অনেক ভালো লাগছে। আমি গানটার অডিও করে রাখছি, অডিও ডাউনলোড করছি আর কি, অডিও শুনতেছি আমি। গানটা অডিও খুবই ভালো, ভিডিওতে মনে হচ্ছে না গানটা আসলে যাবে। বিশেষ করে শাকিব খান, সাবিলা নূরে মেনে নেওয়া যায়, কারণ সাবিলা নূরে কখনো বিগ স্ক্রিনে তো দেখা হয় নাই, সবসময় নাটকে নাটকে দেখে আসছি। এই টাইপের গান হোক বা স্লো পেসড গান হোক, সেসব জায়গায় সাবিলা নূরকে মানায়, কিন্তু শাকিব খানকেও মানায়। কিন্তু শাকিব খানের যে মানে সেট যেরকম ভাবে করছে, ভিডিওটা যেভাবে বানাইছে, এইখানে আসলে সত্যি কথা বলতে এই টাইপের গানে শাকিব খানকে মানাচ্ছে না। খুব খুব দৃষ্টিকটু লাগতেছে ভাই, খুব দৃষ্টিকটু, মানে কিছু বলার নেই। যাই হোক, তো ব্যাপার না, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওতে লাইক দিয়ে যাবেন, আর কমেন্ট বক্সে বলে যাবেন গানটা আপনার কাছে কেমন লেগে গেল।